আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রায় এখন কম বেশি সব জায়গা দিয়ে ঠান্ডা একটু একটু নামে, আমাদের এদিক দিয়ে অনেক ঠান্ডা। এই যে দেখেন রাত্রে ছাগলের অবস্থা, এদিকে খরগোশ দেখেন ঘাস খাইতেছে, ওদেরকে এখন রাত্রের খাবার ঘাস দেওয়া হয়েছে। ছাগলগুলা এদিকে সব দাঁড়িয়ে বাতির তাপ নিতেছে। এখন ওদের অনেক ঠান্ডা লাগে, এজন্য ছাগলের ঘরে একটি হিটিং বাল্ব লাগিয়ে দিয়েছি। এটা ঘরের টেম্পারেচারটা অনেকটা গরম রাখে। এই যে দেখেন হিটিং বাল্ব, আপনারা চাইলে এরকম একটি হিটিং বাল্ব আপনাদের পশু পাখির ঘরে লাগিয়ে রাখতে পারেন। ঠান্ডার মধ্যে ওরা অনেকটা উপকার আসবে।
এই বাতিগুলা ঘরটাকে অনেক গরম রাখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।